আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও কিছু নতুন বুটিক্সের থ্রি পিস নিয়ে, যেগুলো আপনারা পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত সাইজ। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো চলেন শুরু করি নতুন একটি থ্রি পিস দিয়ে। ওয়াও, এটা হচ্ছে আপনার অনেকটা অলিভ একটা কালারের মধ্যে। এই যে নেকের কাজটা দেখেন, খুবই সুন্দর করে একটা নেকের কাজ করা। এই দেখেন নেকের কাজ করা, পুরো একবারে গর্জিয়াস একটা কাজ করা নেকে, এবং পুরোটাতে আপনার পাতা পাতা করে একটা প্রিন্ট করা থাকবে এবং নিচে আপনার ডলার ওয়ার্ক করা একটা প্যানেল পেয়ে যাবেন। এই দেখেন ডিপ একটা অলিভ কালারের মধ্যে আপনারা প্যানেলটা পেয়ে যাবেন এবং হাতার মধ্যেও সেম প্যানেলটা থাকবে। সামনের দিক দিয়ে ডলার ওয়ার্ক করা, হাতের প্রিন্টটাও সেম থাকবে, ব্যাক পার্টটাও সেম হবে। এই যে ব্যাক পার্টটা খুবই সুন্দর, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46-এর মধ্যে এবং প্যান্টটাও আপনার সেম কালারের মধ্যে হবে। এই যে প্যান্টটা অলিভ একটা, মানে সিদ্ধ একটা জলপাই কালার, অনেকটা অলিভ কালার আমরা যেটাকে বলি। এ দেখেন আপনার প্যান্টের মধ্যে ছোট ছোট করে প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটার কথা না বললেই নয়, দেখেন ওড়নাটা খুবই সুন্দর হবে, বাটিক করা, মাঝখানে বাটিক করা এবং সাইডে পুরোটাতে প্রিন্ট করা। এগুলো আপনারা সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটার ওড়নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ওড়নাটা খুবই আরামদায়ক হবে, নামাজের জন্য বেস্ট, খুবই বড়, খুবই। তো এটা রেখে দিচ্ছি, এটার প্রাইসটা হবে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা। যারা অর্ডার করতে চান আমাদের পেজে নক করেন। এই দেখেন খুবই হিট একটা কালেকশন, এটা আমরা রিস্টক অফই করতে পারি না আপুদের চাহিদার জন্য। এই দেখেন এখানে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্ক করা নেকটাতে, এই যে, আর এবং পুরোটাতে ছোট ছোট করে একটা প্রিন্ট করা। নিচের প্যানেলেও আপনার গলার কাজটা সেমভাবে থাকবে, একবারে নিচের প্যানেলটা দেখেন চিকন করে একটা প্যানেল করা, হাতের মধ্যে সেম ব্লকটা পাবেন, কাজ থাকবে না, এটা ব্লক করা, হ্যাঁ এটা ব্লক করা, সেম প্রিন্টটা থাকবে। ব্যাক পার্টটাও সেম হবে, এই যে ব্যাক পার্টটা ছোট ছোট করে প্রিন্ট করা। কালার ব্লক যা আছে সব গ্যারান্টি, 100% অথেন্টিক প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ এগুলো। এবং আপনারা ইট কালারের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন, এটার মধ্যে আপনার খুবই গর্জিয়াস করে প্রিন্টটা করা। এগুলো পেয়ে যাবেন আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ। ওড়নাটা দেখবো, ওড়নাগুলো আমাদের অনেক বড় হয়, আপনারা প্রতিবারের মতোই জানেন। এই দেখেন ওড়নাটা, ওড়নার মধ্যে আপনার প্রত্যেকটা কালার আছে, ড্রেসের মধ্যে যে কটা কালার আছে ওড়নাতেও আপনার সবগুলো কালার দেওয়া আছে। এই যে দেখেন সবগুলো কালার ওড়নাতেও দেওয়া আছে। তো এটা খুবই রিজনেবল পেয়ে যাবেন আপনারা। এরকম কালেকশন কিন্তু বড় বড় ব্র্যান্ড শপে আপনারা অনেক প্রাইস দিয়ে নিতে হবে, কিন্তু আমাদের কাছে এগুলো মাত্র, ওইটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়। হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর একটা কালার, ক্যাটক্যাটা না, এটা একটা সুন্দর একটা ইয়েলো কালার। এই দেখেন আপনার গলার কাজটা দেখাই, এই পাশ থেকে, এই যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত পুরোটা ম্যানুয়াল এমব্রয়ডারি করা, এবং নিচেও এই দেখেন নিচেও ম্যানুয়াল এমব্রয়ডারি করা। প্যানেলটা খুব বড় হবে, নিচের প্যানেলটা এই দেখেন খুবই বড়।
আর পুরো ড্রেসটাতে কিন্তু আপনার একটা হোয়াইট কালার একটা ব্লক দিয়ে ইয়ে করা। এই দেখেন হাতের মধ্যেও আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি করা, স্লিভসে সেম প্রিন্টটা হবে, ব্যাকপার্টটাও সেম হবে। এই যে ব্যাকপার্টটা সেম হবে, আর নিচের প্যানেলটাও বড় হবে এটার। এটার সাথে আপনারা পেয়ে যাবেন চকলেট কালার একটা সালোয়ার, কফি কালার যেটা আমরা বলি চকলেট কালার। এই যে উপর থেকে এক কালার থাকবে এবং নিচে থেকে আপনারা পেয়ে যাবেন প্রিন্টগুলো। এটার সাথে সেম একটা চকলেট কালার একটা কন্ট্রাস্ট করা ওড়না থাকবে, খুবই বড়। উপরে এবং নিচে উভয় পাশে আপনার টার্সেল করা থাকবে দোনো পাশে। এই দেখেন একবারে উপরেও টার্সেল থাকবে, একবারে নিচেও দেখেন এই যে নিচের প্যানেলও আপনার টার্সেল করা। তো এটা আপনারা পেয়ে যাবেন 1850 টাকায়। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ দুইটারই নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেসও দেওয়া আছে। এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের সাথে থাকবেন বেল আইকনটি ক্লিক করে, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো বিদায় নিচ্ছি প্রতিবারের মতো, দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।